আপনি কি উচ্চ মাধ্যমিকে ফেল করেছেন?
আমি উচ্চ মাধ্যমিকে ফেল করিনি, আমাকে ফেল করানো হয়েছে।
তাহলে হাই সেকেন্ডারি বানানটা বলুন।
এ তো ফেল, 40-এর মধ্যে কত দেবো?
তো একটু।
মানছি না, মানবো না।
আরে
रुको जरा, सबर करो, बोला।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ব্যথা আছে?
কোথায়?
ব্যথা আছে?
না।
তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
কেন ভালো লাগতেছে?
অনুষ্ঠানে ভালো লাগবে না।
এটা কিসের অনুষ্ঠান?
মুসলমানের অনুষ্ঠান।
কি কি কি?
মুসলমানের অনুষ্ঠান।
নেক্সট।
ভাই, কাল সিনেমা দেখতে যাবি?
না বে, কাল পরীক্ষা আছে।
টিকিটের টাকা আমি দিব।
না রে ভাই, কাল পরীক্ষা আছে, আব্বা আমাকে মাইরা থুইবে না।
আমার প্রেমিকা তাও আসছে।
না রে ভাই, পরীক্ষার সময় সিনেমা দেখতে যাওয়া হয়? মাইরা বাড়ি থেকে বাহির করে দিবে।
প্রেমিকার সাথে প্রেমিকার একটা
रुको जरा, सबर करो।
বান্ধবী আসছে।
হ্যাঁ, তাই নাকি বে? কখন যাবি? কয়টার সময় যাবি? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
বসো। নেক্সট।
বাসুর ঘরের বাতি নিভায়া কে উঠাবে? খুব ক্যালি দেখিয়া বসে আছে, দাঁড়া শালাকে মজা দেখাচ্ছি। চিকি চিকি চু।
কে তুই বে?
চিকি চিকি চু।
আবে কে তুই বলবি কি?
চিকি চিকি চু।
কে এটা বে? আমি তো চিনতেও পারি না। দাঁড়া।
रुको जरा, सबर करो।
শালাকে মজা দেখাচ্ছি। ও তুই? আবে একটু আগে যে তোর প্রেমিকাকে অন্য জনের বাইকে চেপে যেতে দেখনু।
কুঠে দেখলি রে ভাই, কুঠে দেখলি?
চিকি চিকি চু।
আরে ভাই বল, কুঠে দেখলি বল।
চিকি চিকি চু।
এ ভাই তোর পায়ে পড়ছি, একবার বল তুই কুঠে দেখলি। আমি আর তোর সাথে কোনোদিনই আর কি করব না।
চিকি চিকি চু।
আপনি পাস স্মাইলিং, আপনি পাস স্মাইলিং।